গত 2রা মার্চ 2025 রবিবার ইছাপুর পলতাপাড়ার পুকুর ওপেনিং হয়েছিল। এই দিন বিকেলবেলা আমি গিয়েছিলাম পুকুরে কেমন কি মাছ খেলো দেখতে। তো এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেলো আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। বন্ধুরা, আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখছেন এটি ইছাপুর পলতাপাড়ার পুকুর নামে পরিচিত। 2রা মার্চ ওপেনিং হয়েছিল। এই পুকুরের টিকিট মূল্য ছিল 2500 টাকা করে। 2500 টাকার বিনিময়ে 4টি করে হুইল ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরের অন্যান্য তথ্যগুলো বলার আগে আমি কিছু কথা বলি, আপনারা দয়া করে একটু কথাগুলো শুনবেন। আমি বলো কিংবা অন্য অন্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রতিনিয়ত কোথায় কি পুকুর খুলছে, কোন পুকুরে কেমন কি মাছ খেলো সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু আমরা কোনোদিনই আপনাদেরকে বলিনি যে আপনারা এই পুকুরে আসতেই হবে, এই পুকুরে আপনাদেরকে ছিপ ফেলতেই হবে। আমরা প্রতিনিয়ত একটাই কথা বলি যে আমাদের কথা শুনে কিংবা আমাদের ভিডিও দেখে আপনারা কোনো পুকুরেই যাবেন না। আমরা হয়তো বিভিন্ন মাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরে থাকি, কিন্তু আপনারা এটা মনে করবেন না যে আপনাদেরকে বিভ্রান্ত করানোর জন্য আমরা এই ভিডিওগুলো দিই। আপনাদেরকে প্রতিনিয়ত একটাই কথা বলি, আপনারা জেনে বুঝে নিজ নিজ সিদ্ধান্তে সমস্ত পুকুর সম্বন্ধে ভালো ধারণা নিয়ে সেই পুকুরে মাছ ধরতে যাবেন। আজও আপনাদের উদ্দেশ্যে আমার একটি কথা বলা আছে, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে কোনো দিন কোনো পুকুরে সিট বুকিং করবেন না। আপনার যদি পুকুর দেখে ভালো লাগে সম্পূর্ণ নিজ নিজ সিদ্ধান্তে নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। তো বন্ধুরা, এই পুকুরে এই দিনে যে রেজাল্ট হলো আজ সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। 2রা মার্চ 2025 রবিবার এই পুকুরটি ওপেনিং হয়েছিল। এই দিন আমরা ঘুরতে ঘুরতে পলতাপাড়ার এই পুকুরটিতে আসি কেমন কি মাছ খাচ্ছে সেটি দেখার জন্য। তো গিয়ে যেটা দেখলাম, ওই পাড়েও বেশ কটি সিট হয়েছে, আর এই পারে মাঠের দিকেও 9 থেকে 10টি মতো সিট হয়েছিল। তার মধ্যে কিছু চেনা পরিচিত মুখ ছিল, যাদের নাম আমি নিলাম না, আপনারা দেখলেই হয়তো তাদেরকে চিনতে পারবেন। তো এই দিন এই পুকুরে দুটি বড় কাতলা মাছ খেয়েছিল, তাছাড়াও রুই মাছ, মৃগেল মাছ বেশ খেয়েছিল দেখলাম এই পুকুরে। তবে একটা কথাই বলবো, শিকারিরা 2500 টাকার টিকিট হিসাবে তেমন হারে মাছ পায়নি।
সে তো জানি, চিনি ওরে।
কোনো কোনো নেটে 6 থেকে 8টা, কোনো সিটে 4টে, কোনো সিটে 10টা, এমনভাবে শিকারিরা মাছ পেয়েছে। তবে মাছের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই পুকুরে যে কটি মাছ পেয়েছিল শিকারিরা, মাছগুলোর বেশ সাইজ ভালো, স্ট্যান্ডার্ড সাইজের মাছ ছিল। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই পুকুরে বসতে চান, এই পুকুর মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারবেন। আর এই পুকুরে সিট বুকিং করার জন্য আপনাকে সিট আগে থেকে বুকিং করতে হবে এবং এই পুকুরে সিট আগামী দিনে লটারির মাধ্যমে দেওয়া হবে। ভোরবেলা এই পুকুর কমিটির যে কাউন্টারটি আছে সেই কাউন্টারে টিকিট লটারির মাধ্যমে দেওয়া হয়।
হ্যাঁ, একসাথে টান হচ্ছে। এই যে পর পর দুটো টান একসাথে।
আপনারা লটারি তুলে তবে এই পুকুর পাড়ে সিটে এসে বসতে পারবেন।
এই পুকুরে বসার আগে সম্পূর্ণ টাকা আপনাকে মিটিয়ে দিতে হবে, তারপরে আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ছাতু ও পাউরুটির টোপ আপনারা ফেলতে পারবেন। তো এই দিন এই পুকুরে আমি গিয়েছিলাম, কিন্তু পুকুরের ওই পাড়টাতে আমার যাওয়া হয়নি, তার সুযোগও পাইনি, আর ইচ্ছাও ছিল না ওই পাড়ে যাওয়ার। এই পাড়ে ছিলাম মাঠের দিকে। মাঠের দিকে যে 9টি সিট ছিল তাদের মধ্যে শিকারীরা কতটা কেমন মাছ পেলো তাদের নেটগুলি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন শিকারীরা কেমন কি মাছ এই পুকুরে এই দিন পেয়েছিল। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়ালাম না। আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন এই পুকুরে মাছ ধরতে, আপনারা জেনে বুঝে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। এই পুকুর কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনার এই নাম্বারে যোগাযোগ করে পুকুর সম্বন্ধে আরও কিছু জানার থাকে আপনারা কমিটিকে ফোন করে আপনারা সব কিছু জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই পুকুরের মাছ সম্বন্ধে এবং পুকুর সম্বন্ধে একটা ভালো ধারণা পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
একটা কাটা আছে, মুখের দিক দিয়ে মারো, হাত দিয়ে নিয়ে নাও, ল্যাসটা হাত দিয়ে দাও, এক্ষুনি হয়েছিল।
ছোট না।
হ্যাঁ, হিট।
আবারও ডবল হিট। পলতা, ওই জন্য তো দেখ একটা সিটে ডবল হিট হয়েছে, ওই জন্য ভিডিও কল করছিলাম। দারুণ সাইজ সব মাছের।
বোঝে না নাকি? আরে ল্যান্ডিংটা তুমি নিয়ে আসো না, ছোট থাকে তো।
কাতলা মাছ,
কাঁটা ভাঙবে তা কি আছে?
হাত কেটে ফেলেছে।
এটা বড় আছে।
দাও দাও, এটা আমাকে দাও তো, তুমি দিকে দাও।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো, আরামসে বসো, বসো বসো।
দাও, দেরি আছে এখন।
আমি দেখিনি ভাই, এখন আমি বলতে পারছি না। ঢোকা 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 ঢোকা।
দাঁড়া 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 দাঁড়া।
এই মানে হাত দেবো না আমি।
তারা
দাঁড়া, ফটো উঠবে, দাঁড়া, গাড় ফাটানো হবে।
হ্যাঁ, ছিপে ধরেছে।
বাটা কই তোমার দুটো? না, দুটোই চলে গেছে বাটা।
এই সিলভার কাপ না এটা?
হ্যাঁ,
ব্রিগেড।
কিতে ধরলে এটা কিটো সেট দিয়ে
ও ইয়ে দিয়ে। হ্যাঁ,
বড় মাছটা ছেড়ে দিল।
গলার জোর নেই, গলার জোর নেই। হেলিকপ্টার চলে এসেছে।
হেলিকপ্টার, হ্যাঁ যাচ্ছে।
দাও ঢেলে।
ভিডিও করো। হ্যাঁ, ব্যাপক মাছ
সব সাইজের, একটা দুটো তিনটে চারটে।
ওরে শালা, এটা বাটা তো সেই সাইজ। বাটাটা দেখ, বাটাটা একটু তুলে দেখি একটু বাটাটা। বেশ শালা, আর খেঁচ খাওয়া বাটা। দেখ ওখানে দুটো টানটা হয়েছে।
আমাদের শিকারীদের মাছ,
হাফ বেলাতে খাইনি,
এদের ভালো মাছ।
হাফ বেলা খেলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভালো মাছ পেতো।
সাইডটা ধর।
কি ধন দিয়েছে, তারপর দিয়ে খাওয়া বন্ধ।
এই যে শিকারি। আরে একটু এদিকে তাকাও।
শিকারি শিকারি।
এই তো, এই যে
শিকারি।
মৃগেল পেয়েছে ওরা, যারা কাতলা ছাড়লে।
রুই মাছ হলে কাজ হয়ে যেত।
চলে গেল না, চলে গেল। মুখটা একবার ধুয়ে নাও, ধুয়ে বাড়া ঝেড়ে ব্যাগে ঢুকতে দাও। হ্যাঁ।
35, 36, 37, 38।
সব ব্যাগে দিচ্ছি। চিন্তা করে দেখ, কাকা আমাদের আগে।
<laughs>
চারটে পাঁচটা করে সবাই পেয়েছে।
ওরকম ম্যাক্সিমাম রুই।
হ্যাঁ সুন্দর সব কটা মাছ দেখা যাচ্ছিল।
কত 35 নম্বর সিট দাদা? 34।
তাহলে তো অনেক কটা মাছ খুলে গেছে,
পদ্মা
বড় বড় টান খুলে গেছে।
এই কাতলা
সম্মান রেখেছে লাস্টের দিকে।
তো কেজি সাতেক হবে,
হ্যাঁ
আর একটা ছিল, ওটা তো চলে গেছে বেটা।
আমাদের আরো তিন চারটে মাছ খুলে গেছে, খুলেছে।
নাম্বারটা জিজ্ঞেস করলি, সিট নাম্বারটা।
এটা কেজি সাতেক হবে। এটা কত নম্বর? 32। কোথা দিয়ে এসছো তোমরা? শ্যামনগর।
চল এই সাইজ আর এক দুটো পেলে পরে ব্যাস।
হ্যাঁ,
একটা খুলে গেল বললাম।
এটা কি মৃগেল?
পাক্কা মৃগেল।
হ্যাঁ, যাদের কাতলা মাছটা ছেড়ে দিয়েছে ওদের একটা ভালো মৃগেল হয়েছে। তোমাদের কত নম্বর সিট দা?
পুকুরে একদম একদম মাছ নেই, কটা আছে বড় মাছ, খুব পাতলা, লেয়ার পাতলা, ঠিক আছে? ওই ভুলে সারাদিন একটা খাবার খাচ্ছে, নাহলে খাচ্ছে না।
বড় মাছ আজকে তো দুটো খেলো কাতলা।
পুকুরে মাছ চাপানো দরকার, নাহলে চলা খুব টাফ ব্যাপার।
হুম, তবে 2500 টাকা টিকিট হিসাবে সেই হারে সবার মাছ হয়নি দেখলাম।
না মাছ খায়, মাছ নেই তো, পুরো পাতলা শোল মাছ খেয়েছে দাদা।